আজকের টপিক, শীতকালে বাচ্চাকে কি কি খাওয়াবেন। Hello new mom and dad and my lovely viewers, welcome to মা বাচ্চার কেয়ার। খাবার থেকে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে এবং ইমিউনিটি বাড়াতে খাবার খুবই জরুরি। তাই কোন সিজনে কোন খাবারে কোন ভিটামিন, কতটা ক্যালোরি, কোন প্রোটিন বেশি, এগুলি একজন মায়ের জানা খুব জরুরি। চলুন আজকে এগুলোই জেনে নিই। শীতকালে বিভিন্ন রকম রোগ ব্যাধি বাচ্চাকে গ্রাস করতে পারে, তাই শীতে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার ভীষণ প্রয়োজন। বাচ্চাকে ভালো রাখতে তাই খাবার খুবই জরুরি। ১ নম্বর, ডিম। সব থেকে ভালো আদর্শ প্রোটিন হিসাবে ডিম খুবই উপকারী খাবার, তাই চেষ্টা করবেন প্রতিদিনের ডায়েটে বাচ্চাকে একটি করে ডিম খাওয়ানো। ইমিউনিটি বাড়াতে খুবই উপকারী খাবার। ২ নম্বর, মাছ বা মাংস। এছাড়া প্রোটিন হিসাবে প্রতিদিনের ডায়েটে মাছ বা মাংস, বা একদিন মাছ একদিন মাংস, অবশ্যই মুরগির মাংস খাওয়াবেন, তাহলে প্রোটিনের সোর্সটা খুব ভালো হবে। ৩ নম্বর, টক জাতীয় ফল। শীতকালীন সমস্ত টক জাতীয় ফল শিশুকে খাওয়াতে হবে অবশ্যই। প্রতিদিনের ডায়েটে ভিটামিন সি জাতীয় ফল রাখবেন। ৪ নম্বর, ড্রাই ফ্রুটস। অবশ্যই ড্রাই ফ্রুটস প্রতিদিনের ডায়েটে একটি বা দুটি বাচ্চাকে নিয়মিত খাওয়াবেন। রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে ড্রাই ফ্রুটস ভীষণ জরুরি। শীতকালে বাচ্চা পর্যাপ্ত পুষ্টি ড্রাই ফ্রুটস থেকে পায়। বাদাম জাতীয় খাবারে অনেক বাচ্চার অ্যালার্জির সমস্যা থাকতে পারে বা খাওয়ার সময় গলাতে আটকে যেতে পারে, তাই অবশ্যই যখন খাওয়াবেন এই সব খাবার ভালো করে বাচ্চাকে খেয়াল করবেন। ৫ নম্বর, জল। সব শেষে যেটা বলবো তা হলো পর্যাপ্ত পরিমাণে জল। শীতকালে জল খাওয়ার চাহিদা অনেকটা কম হয়ে যায়, তাই জোর করে হলেও বাচ্চাকে জল খাওয়াবে। খাবারগুলো হজমের জন্য জল সব থেকে বেশি প্রয়োজন। পারলে শিশু যখন সকালে ঘুম থেকে উঠবে তখন হালকা উষ্ণ গরম জল খাওয়াতে পারে। বাকি সব সময়ের তুলনায় শীতকালে বাচ্চাকে একটু বেশি যত্ন করতে হয়, তাই আপনি নিজেও সুস্থ থাকুন, সাথে বাচ্চাকে যত্নে রাখুন। আজকের আলোচনা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ভিডিওটি আপনার উপকারে এলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।